আসামে বন্যার ভয়াবহ রূপ। বন্যায় গত চব্বিশ ঘন্টায় আটজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ষোলো লাখ ছাড়িয়েছে। এ পর্যন্ত আসামে ছেচল্লিশ জন সহ দুই রাজ্যে মোট আটচল্লিশ মৃত্যুর খবর পাওয়া গেছে। খবর টাইমস অব ইন্ডিয়ার। আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এর মাধ্যমে শোনিতপুর জেলা দুটি মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া মরিগাঁও, ডিব্রুগড়, দারাং, গোলাঘাট, বিশ্বনাথ এবং তিনসুকিয়া জেলার একজন করে মৃত্যুর খবর পাওয়া গেছে। আসামের কিছু অংশে বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হলেও ব্রহ্মপুত্র ও বরাক তাদের উপনদীর পানির স্তর বিপদসীমার উপরে রয়েছে। আসাম ও মণিপুর উভয় জায়গায় ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং ভারতের আবহাওয়া বিভাগ এই সপ্তাহে সমস্ত উত্তর পূর্ব রাজ্যগুলোর জন্য রেড অ্যালার্ট জারি করেছে। সেনাবাহিনী, আসাম রাইফেলস, রাজ্য police, Manipur fire service, N D R F এবং এনডিআরএফ কর্মীরা এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা নৌকা দিয়ে বন্যা দুর্গত মানুষকে উদ্ধার করার পাশাপাশি পানির বোতল এবং খাবারের প্যাকেট বিতরণ করেছে। একশো পাঁচ রাজস্ব সার্কেলের অধীনে দুই হাজার আটশো গ্রাম এখনও পানির নিচে এবং বন্যার পানিতে প্রায় চল্লিশ হাজার হেক্টর ফসলি জমি প্লাবিত হয়েছে। প্রায় চার লাখ মানুষ চব্বিশটি বন্যা কবলিত জেলায় প্রশাসন কর্তৃক স্থাপিত পাঁচশো পনেরোটি ত্রাণ শিবির ও বিতরণ কেন্দ্রে আশ্রয় নিয়েছে। কেন্দ্রীয় সরকার বলেছে, আসাম ও মণিপুরে আরও জনবল, নৌকা এবং জীবন রক্ষাকারী উপকরণ সরবরাহ করে বন্যা কবলিত রাজ্যগুলোতে পূর্ণ সহায়তা পাঠানো হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।